আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো ইউএফআই টুল অথবা বক্স। টুল তো হয় না, বক্স হয়। ইউএফআই বক্সের কিভাবে ক্রেডিট বাই করতে হয়। অনেকেরই কিন্তু প্রয়োজন হয় ইউএফআই বক্সের ক্রেডিট, এবং আজকের এই ভিডিওতে এটাই দেখতে পারেন কিভাবে এটার ক্রেডিট বাই করতে হয়। এখানে আমাদের একটা দেখতে পাচ্ছেন ইউএফআই ওপেন করা আছে এবং এটাতে 0 ক্রেডিট আছে বর্তমানে। এখন ইউএফআই এর ক্রেডিট বাই করার জন্য আমাদের প্রয়োজন হবে অ্যাকাউন্ট আইডি এবং জিমেল। এই দুইটা জিনিস আমি কপি করে নিচ্ছি। এই দুইটা জিনিস আমি কপি করে ফেললাম। এবার আমাদেরকে চলে যেতে হবে আমাদের সার্ভারে, যেটা দিয়ে আমরা এই ক্রেডিটটা বাই করবো, gsmalo.org। এবার এখান থেকে আমরা অ্যাকাউন্টটা লগ ইন করে নেব। তারপর প্লেস অ্যান্ড অর্ডার থেকে সার্ভার সার্ভিসে আসার পর এবার আমরা সার্চ বারে লিখে দিই ইউএফআই। লিখে সার্চ করে দেওয়ার পর এখানে কিন্তু ইউএফআই এর বেশ কিছু সার্ভিস আছে। এখান থেকে আমাদের ক্রেডিট সার্ভিসটা খুঁজে নিতে হবে। ক্রেডিট সার্ভিস এখানে একটা দেখতে পারতেছেন 0.9.1 এবং এখানে আরেকটা সার্ভিস আছে 0.9.65। তার মানে এটা থেকে আমাদের এটার প্রাইস কম, এই জন্য এটাতে ক্লিক করব। এবার আমাদের কত ক্রেডিট লাগবে সেই ক্রেডিটটা আমাদের এখানে দিতে হবে। লাইক আমাদের ক্ষেত্রে হবে 10 ক্রেডিট, আমরা 10 ক্রেডিট নিব এবং এরপর অ্যাকাউন্ট আইডি এবং ইমেল, এই দুইটা জিনিস আমাদের এখানে দিয়ে দিতে হবে, যেটা আমরা মাত্রই কপি করলাম। কপি পেস্ট করে অ্যাকাউন্ট আইডি এবং ইমেলটা বসায় দেওয়ার পর এবার 10 ক্রেডিটে কত কাটতেছে সেটা কিন্তু এখানে দেখাচ্ছে। দেন এখান থেকে আপনাকে প্লেস এন্ড অর্ডারে ক্লিক করে দিতে হবে। জাস্ট 1 থেকে 2 মিনিটের মধ্যে এটা কিন্তু ক্রেডিটটা যোগ হয়ে যাবে। আমরা একটু অপেক্ষা করি এবং এটা সাকসেস হওয়ার পর্যন্ত আমি আপনাদেরকে কিছু কথা বলি, এগুলো শোনেন। এই gsmalo.org এটা ওয়ার্ল্ড ওয়াইড যে কোনো ধরনের মোবাইল লক আনলকিং হতে শুরু করে, অ্যান্ড্রয়েড ফোন হতে শুরু করে আইফোন, সকল মোবাইলের কান্ট্রি লক হতে শুরু করে বিভিন্ন ধরনের লক আনলকিং এর কিন্তু কাজ করতেছে এবং যে কোনো ধরনের টুলসের অ্যাক্টিভেশন, ক্রেডিট ইত্যাদি ইত্যাদি কাজগুলো কিন্তু এখানে করা যাচ্ছে, যেটা কিন্তু আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখলেও আপনি বুঝতে পারবেন। এছাড়াও আমি এখন সার্ভার সার্ভিসের অর্ডার হিস্ট্রিতে আছি, যেখান থেকে বিভিন্ন ধরনের টুলস, ক্রেডিটের অ্যাক্টিভেশন দেওয়া হয় এবং এখানে দেখতে পারতেছেন আমাদের Android multi tool, EMT, FK credit, তারপর হচ্ছে আপনার Borneo schematic diagram, Xiaomi video টুলের credit, unlock tool, Orion schematic, TFM tool, Orion schematic, unlock tool, Android multi tool, UMT box, TR টুলের অ্যাক্টিভেশন, এরকম হাজার হাজার টুলসের অ্যাক্টিভেশন, টুলসের ক্রেডিট প্রতিনিয়ত কিন্তু বাই সেল করা হচ্ছে। সো আপনি চাইলে এই সার্ভারগুলোতে ডিপোজিট করে এই কাজগুলো আপনি নিজেও করতে পারেন, অন্যের কাছে সেলও করতে পারবেন, বা নিজের প্রয়োজন হলে আপনি কিন্তু বেশি টাকা খরচ না করে অন্যকে দিয়ে কাজ করালে অবশ্যই কিন্তু সে লাভ নিয়ে কাজ করবে। আপনি এই সার্ভারে ডিপোজিট করে কাজ করলে আপনি নিজেই কাজ করতে পারবেন লো প্রাইসে। আপনার নিজের প্রয়োজনেও আপনি এখান থেকে যে কোনো ধরনের সেবা নিতে পারবেন, বা অন্য কারো প্রয়োজন হলে আপনি কিন্তু এখান থেকে সেল করতে পারবেন। এই সার্ভারে কাজ করার জন্য বা এই সার্ভারে অ্যাকাউন্ট করলেই কিন্তু অ্যাকাউন্ট অ্যাক্টিভ হয়ে যাবে না। আপনাকে এই সার্ভারে কাজ করার জন্য অবশ্যই ডিপোজিট করে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে দেন হচ্ছে এখানে কাজ করতে হবে। আপনি রেজিস্ট্রেশন করতে পারবেন, অ্যাকাউন্ট অ্যাক্টিভ হবে না। যখনই আপনি ডিপোজিট করবেন অ্যাকাউন্ট অ্যাক্টিভ হবে এবং আপনি কিন্তু এখান থেকে যে কোনো ধরনের সেবা নিতে পারবেন। ইউএফআই কি কি কাজ করা যায় সেগুলো কিন্তু আপনি এইগুলা এখানে চেক দিলে বুঝতে পারবেন। এছাড়াও কিন্তু আরো অসংখ্য কাজ করা যায় এখান থেকে ফ্ল্যাশের পর সার্ভিস, এডিবি বা সাপোর্টে গেলে। ইউএফআই I hope আপনাদেরকে আর বলতে হবে না ইউএফআই সম্পর্কে, আশা করি সকলেই জানেন কত ভালো সাপোর্ট পাওয়া যায় এবং কত ভালো কাজ করা যায়। এটা কিন্তু অনলাইন অ্যাক্টিভেশন হয় না, এটা কিন্তু ডঙ্গল বা বক্স নিয়ে, UFI Box নিয়ে কাজ করতে হয়, যার প্রাইস কিন্তু প্রায় অনেক বেশি। আপনাদের যদি UFI Box লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা কিন্তু এটা দিতে পারবো। আচ্ছা, আমরা যদি দেখি আমাদের ওই অর্ডারটা কি সাকসেস হয়েছে কিনা, পেজটা রিলোড করলে অর্ডারটা সাকসেস হয়ে গিয়েছে, 10 ক্রেডিট অ্যাড হয়ে গিয়েছে, জাস্ট 3 মিনিটের মধ্যে এটা হয়ে গিয়েছে। এবার আমরা চেক দিই একটু ক্রেডিটটা কি অ্যাড হয়েছে কিনা। চেক দেওয়ার জন্য আমি এটা কেটে দিই এবং এখান থেকে আবার ডাবল ক্লিক করে এটা ওপেন করে নিই। দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু 10 ক্রেডিট অ্যাড হয়ে গিয়েছে, যেটা কিন্তু আগে ছিল না। 10 ক্রেডিট এখন কিন্তু অ্যাড হয়ে গিয়েছে, আগে কিন্তু এটা ছিল না এই 10 ক্রেডিটটা, যেটা মাত্রই আমরা এটা 10 ক্রেডিট অ্যাড করে দিলাম। সো এইভাবে খুবই সহজে আপনি আপনার ইউএফআই বক্সে ক্রেডিট নিতে পারেন। এছাড়াও যে কোনো ধরনের টুলসের ক্রেডিট লাগলে বা যে কোনো ধরনের টুলসের অ্যাক্টিভেশন লাগলে আমাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু খুবই লো প্রাইসে যে কোনো ধরনের টুলসের অ্যাক্টিভেশন বা ক্রেডিট আপনাদেরকে দিতে পারবো। আর এই সার্ভারে ডিপোজিট করা হতে শুরু করে যে কোনো প্রয়োজনে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। আর আপনি যদি ঘরে বসে মোবাইলের লক আনলকিং এর কাজ শিখতে চান তাহলে আমাদের স্ক্রিনের এই ভিডিওটা দেখতে পারেন। So thanks for watching.